গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তা যাই হোক, আজকে বেশি বক বক করবো না, কারণ এখন স্নান টান করে রেডি হব, বাড়ি যেতে হবে, বুঝেছো? তো হলো অনেক দিন বাপের বাড়িতে থাকা, আনন্দ করতে, খাওয়া দাওয়া, তা এবারে বাড়ি ফিরতে হবে। তা চলো আর বেশি দেরি করবো না, আবার পরে কথা বলবো, ঠিক আছে?
সব বিপদ আপদ সব সমস্যা থেকে তুমি সমাধান করো প্রভু।
মায়ের সব কাজ সারা হয়ে গেছে, আর ঠাকুর দিচ্ছে।
করো ভগবান, হে গোপাল।
লাগেনি কাজে?
এই দেখো তোমার দাদার এই টাইম হলো উঠার, এই দেখো।
Good morning.
হ্যাঁ বাবা, গুড মর্নিং। আর এই যে তোমাদের ভাই,
হাই বন্ধুরা, শুভ সকাল।
কিরে জোরে বলে একটু শুনতে পাইনি।
Good morning.
Good morning.
Good morning.
আমার মায়ের সাত সকালবেলা উঠে সব কাজটা সেরে, হ্যাঁ দেখো স্নান টান পুরো রেডি।
সেরে
মা ব্যাগটা তো গুছিয়ে রাখতে পারতে আমার, বলো
হ্যাঁ, ব্যাগটা গুছিয়ে রাখে, এই যে ফ্রিজে,
ব্যাগটা গুছিয়ে দাও,
এই যে।
আমি রেডি হই। ব্যাগটা গুছিয়ে আমি রেডি হচ্ছি তাহলে। পুরো রেডি হয়ে গেছি, বাবার সঙ্গে দেখা করে আসি। ও মা, বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছি। কি গো চলে আসো। বাবা তো অনেক সকাল সকাল দোকান চলে যায়, বাবার সঙ্গে দেখা করে আসি। ছিলাম কতদিন ভালো লাগছিল, এবারে চলে যাচ্ছি, মনটা তো খারাপ লাগছেই। এরকমভাবে যখনই দোকানে অর্ডার পড়বে এ হবে, তখন কি মনে হয় যে আমি যদি ওখানে থাকতাম, বাবা টুক করে ফোন করতো, তাড়াতাড়ি চলায়, বলতেই তাড়াতাড়ি চলায়, এখানে খুব দরকার আছে। কালকে যেমন রান্না করছি তাড়াতাড়ি চলাই, সকালবেলা হাট সেরে এসেছি, তারপরে ফোন করছে চলায়। কালকে কতবার যে ডাক পাঠিয়েছিল, কি বলবো। সকালবেলা সাগরপুর গেছিলাম দরকারে, বোন আর আমি গেলাম, এসে আবার হাট সারলাম, হাট সেরে বাড়িতে এসেছি, বাবা আবার ডাকলো। এইগুলোই মনে পড়বে আর কি। থাকলে বাবা মায়ের হেল্প একটু। তোমার দাদাও চলে এসেছে। কিরে তো যাই হোক চলো। হ্যাঁ বলে দে, বলে দেওয়ার জন্য বলে দে। এটা দেখা এখন ফাঁকাই ফাঁকা। আমাদের এখানে কি বলতো, অনুষ্ঠান টনুষ্ঠান হলেই ভালো, লোকালিটি। আর সপ্তাহে যে দুদিন হাট হয়, দুদিন হাট হয় তখন লোক জমজমাট, না হলে একটু ফাঁকা ফাঁকা, বুঝতে পেরেছো? গ্রামের ব্যাপার তো। হলো এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালোবাসার জায়গা, সবারই কাছে, যারা ছোটো থেকে বড় হয় যেই জায়গায় সেই জায়গাটা ভালোবাসার জায়গাই হয়। এইগুলো আবার বেশ কয়েকদিনের জন্য আবার মিস করবো। হ্যাঁ 8টা বাজছে আবার কি।
মা দিল।
কি?
রোদ উঠে যাবে তোর যেতে 8টা, 9, 10, 11, 12, 1টা, 1:30 হয়ে যাবে।
হ্যাঁ হোক হোক না, কিছু হবে না। ওরা ঘুম থেকে উঠলেই তো কথাটা দেরিতে,
তো যাই হোক, রোদ উঠে গেছে।
কিছু হবে না। আমি তো কালকের জন্যই বলছিলাম যত বেলা হোক চলে যাই, মানে বিকেলবেলা। সকালবেলা উঠতেই তো দেরি, আমি জানি তো। তাও তো আমি গিয়ে ডাকলাম ওদের দুজনকে, আমি বলছি, কিরে উঠ। মা তো বলছে ও সকালবেলা বাথরুম করে গিয়ে শুয়েছে দুষ্টু।
হ্যাঁ, সকালে বাথরুম করে দিচ্ছি।
তাহলে এই তো, তাহলে চ।
আমি 4টার সময় উঠেছি।
লাড্ডু দিবে, দুটো লাড্ডু দিবে। আগে প্রণাম করবো। দাড়িটা কবে থেকে কাটনি, দাড়িটা কাটো। হ্যাঁ,
কম
দুটো দেবো
আর দিও না, আর দিও না, আর দিও না।
দিবে না, না বেশি দিও না, এক গাদা দিও না কিন্তু।
আমরা কিন্তু খাবো না, আমরা কিন্তু খাবো না বেশি। ওই
তুই
পেট পেট
জন্য যে ভিডিও করছে সবে দেখো হুটহাট করে ঠুসে দিয়েছে।
বললি কেন? দেখছো তো? আচ্ছা বাবা, খাওয়াটা কি অন্যায় বলো তো?
না?
তোরা খাবি না তো আমি যদি খাই তো কি হয়েছে বলো তো?
আর দেবো
এক গাদা দিয়েছে, হায় হায়।
20 টাকা জিনিস আর দেবো।
ও বাবা, না না দিও না, অনেক দিয়েছো।
এখন
সাধারণ গিয়ে ফোন করবি, হ্যাঁ? হাওড়া গাড়ি উঠে ফোন করবি, গাড়ি উঠে ফোন করবি, গাড়ি থেকে নেমে হাওড়া নেমে ফোন করবি, 5 নম্বর উঠে ফোন করবি, আর বাস থেকে নেমেই আগে ফোন করবি, তারপর ঘর
হুম, ফোন করবো, সাবধানে থাকবে। হুম
আর
আচ্ছা ঠিক আছে, আবার
ঢুকবি,
ঘরে গিয়ে আবার ফোন করো।
ঘরে গিয়ে ফোন করবো।
ঘরে গিয়ে তারপর ফোন করবি।
হ্যাঁ একদম
হুম
আর টেনশনে থাকতে একদম,
ঠিক আছে। হ্যাঁ সে তো অবশ্যই, আমি তো সবসময়
হুম
গাড়ি ঘরের ব্যাপার মানে একটা টেনশন থাকতে হবে, বেশি
তোমাকে ফোন করি তো।
হুম
কথা বলতে পারবি, দু বলে এক কথা বলে রেখে দাও, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে থাকবে বাবা,
হুম।
হুম, হ্যাঁ, তোরা সাবধানে থাকবি।
বুঝেছো? হ্যাঁ হ্যাঁ, মাথা ব্যথা। ওমা, খুচরো পয়সা বাবা দিতে বললো, দোকানে খুচরো পয়সা একদম বারন্ত রয়েছে, খুচরো পয়সা দিতে বলেছে।
ওগুলো পয়সাগুলো কোথায় রেখেছে তাও তো জানি না।
এক টাকা লাগিয়ে দিয়েছে 20টা।
ওই তো সেগুলো কিন্তু দিয়ে একটা ডিবাতে ঢুকিয়ে দাও।
দিবাতে চলো।
আর ঢুকবে না ডিবারে।
সে ছানা আনতে গেছে।
ও।
হ্যাঁ, আনতে গেছে, এসে যাবে।
আমি এটা এখন রেখে দিচ্ছি।
হ্যাঁ,
এই দেখো এত ছোট ব্যাগ করেছে মা, ঠিক আছে? আমি তো সাগাতেই পারবো না, তোমাদের দাদার ভাই বোন নিয়ে যাবে। আবার এটা আপনার তুমি এটাই করবে।
এইখানটাই অসুবিধা নাই, অসুবিধা।
হ্যাঁ,
ও
খুচরা পয়সা বলতে কি রকম খুচরা?
10 টাকা 100 টাকা।
দোকান চালানোর মতো খুচরা হবে। তুমি নাহলে বাবাকে ফোন করে নাও।
দোকানে যে লাগে সেরকম
হ্যাঁ, বললো 500 টাকা সব দিয়েছে, আচ্ছা খুচরা দেয়নি।
এই তো
কিনে খাল এক গাদা করে।
কিছু না কিছু সকলেরই হয়ে যায়। 150 টাকা আমি 200 টাকা একটু ভালো দেখে নিয়ে 200 টাকা। এইটা একটা সুবিধা।
কেন পাইকারি?
একদম আস্তে আস্তে করো। এখানটা একটা মানে সিঁড়ি হয়ে গেলে কত ভালো হয়।
সেটাই গেছে, খালি সেটাই।
হ্যাঁ একদম সোজাই আছে। এটা ভিতর দিকে ঢুকিয়ে দাও।
না মানানোর কি আছে?
ওরে বাবারে।
এত আদর,
হাই বন্ধুরা, এতদিন সবাই ছিল, খুব আনন্দ হচ্ছিল। এবার ঘর ফাঁকা, আমি একা।
সত্যি সত্যি খুব।
খাওয়া দাওয়া যাই হোক না কেন আনন্দটাই আগে।
হুম,
এইটা আমাদের সব দিনই হয়ে এসছে। আমরা আলু ভাতে ভাত খাই, কিন্তু আমাদের ঘরে আনন্দটা সব দিনই আছে।
গোলাপর থেকে সত্যি কিন্তু।
হ্যাঁ। আর ওই ব্যাগটা আবার নিয়ে যাচ্ছ কেন?
মা টোটোকে ফোন করে দিয়েছিল, টোটো চলে এসেছে।
ওই ব্যাগ,
ব্যাস
ওই ব্যাগটা রেখে যা।
বাপের বাড়ির ভাত শেষ।
ওইটাই মানে দোকানকে নিয়ে।
ঠিক আছে,
ব্যাস ব্যাস চলে আসলাম বেলাঘাটে। এখানেও একটা শিব মন্দির রয়েছে এখানে। ব্যাস এবারে বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকি, বাস কখন আসবে।
চলো কলকাতা।
যতটা আনন্দ সহকারে আসা হয় বাপের বাড়ি, ঠিক ততটাই দুঃখ সহকারে বাড়ি ফিরতে হয়। কি কথাটা ঠিক তো? মেয়েরা যতটা আনন্দ সহকারে বাড়ি মানে বাপের বাড়ি আসে, ঠিক ততটাই দুঃখ সহকারে কিন্তু বাড়ি ফিরে। আমার তো হয়, তোমাদের হয় নাকি একটু জানিও। তোমাদের দাদার মুখটা দেখা না, ও তো আনন্দে আনন্দ বাড়ি যাচ্ছে। চলো এবারে বাসের অপেক্ষায় থাকি, বাস কখন আসে দেখি।
যাই হোক, বাস পেয়ে গেছি, সিট পেয়েছি আমি আর তোমাদের দাদা পেয়েছি, কিন্তু তোমাদের ভাই কখনো পাইনি। এই যে দাঁড়িয়ে রয়েছে। তো চলো একবার তোমাদের সঙ্গে হাওড়ায় দেখা হচ্ছে। বোকা থেকে বের করো ব্যাগটা। হ্যাঁ, হাওড়ায় নেমে গেছি, এবারে যাব 5 নম্বর স্ট্যান্ডে। এখান থেকে অনেকটাই হাঁটতে হয় স্ট্যান্ড। দেখো, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, চলো আবার হচ্ছে ঘাটাল বাসে উঠে পড়ি। বাবাকে বলছি চলো আবার ঘাটাল বাসে উঠে পড়ি। হ্যাঁ, এদিকে আমাদের ঘাটাল বাস দাঁড়িয়ে আছে।
তিনটে আসছে নন্দকুমারের।
আর ওই হ্যাঁ, ওটা তো ছাড়বে। এবারে গুটি গুটি পায়ে 5 নম্বর স্ট্যান্ডে যাচ্ছি আমাদের বাঘহাতিনি যাওয়ার জন্য, বুঝতে পেরেছো? 5 নম্বর বাসে।
কেটে নেবো টিকিট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে নাও। এটা আমাদের ঘাটাল বাস দাঁড়িয়ে রয়েছে। তোমার দাদা বলছে তাহলে কেটে নেবো নাকি? কেটে নাও, আমার কোনো অসুবিধা নেই।
ঘাট চন্দ্রকোনা
চন্দ্রকোনা হাওড়া। ও হ্যাঁ, কোথা গেলি রে ভাইপো?
ভাত খাবে নাকি পাটায় বসে?
ইস, না এখানে খাবো না। দুষ্টুর অবস্থা একদম। আর রোদ্রু বেরিয়েছে আজকে, বাবারে বাবা। দেখো এখানটা যেন বেশি বলো। চলো আবার পরে কথা বলছি, স্ট্যান্ডে যাই তারপর, ঠিক আছে?
বাবু আমাকে দে না হলে চলো না, তোর হাত আঙুল এমনি খারাপ।
না এই তুমি বারে বারে ওখানে আঙুল খারাপ আঙুল খারাপ বলো কেন গো ঢঙে? ওরে বাবা, আছেন 5 নম্বর আছে? এই বেরিয়ে চলে যাচ্ছে তো, ওটা বেরিয়ে চলে যাচ্ছে না? হাওড়া স্ট্যান্ডে 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে 5 নম্বর বাস নেই, ঠিক আছে? শেষে কি করবো, 6 নম্বর বাসে আসলাম, দিয়ে গড়িয়াতে নেমে এখন অটো ধরে যাচ্ছি। হ্যাঁ, আজকে মানে কি যে নির্যাতন হয়েছে বলে বোঝাতে না যাবে না। ছেলের তো ভীষণ শরীর খারাপ লাগছে, আর আমার শরীরটা ভীষণ অসুস্থ করছে। রানীকুঠি নেমে যেতাম, দুজন আমাদের সঙ্গে আসছিলো, মানে ওরা রাস্তা ঠিক চেনে না, তো বলল যদি একটু হেল্প করো, যার কারণে ওদের সঙ্গে নেমে এই গড়িয়ায় নামিয়ে দিয়ে আর অটো উঠে যাচ্ছি বাড়ি নিয়ে। চলো একবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এই ঘরে ঢুকলাম, এই যে। তো চলো এখন আর কথা নয়, আজকের মতো রাখি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।